আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মেরাজ কার সেন্টার থেকে আমি মেরাজ আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য টয়োটা এলিয়ন এ ফিফটিন প্যাকেজের। এ ফিফটিন প্যাকেজের এই ওল্ড শেপের লাস্ট শেপ পর্যন্ত আসে দুই হাজার ছয় পর্যন্ত। এটা দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন করা, অকটেন প্লাস সিএনজি করা, সিএনজিটা সিক্সটি লিটার করা আছে। যদি আমরা পেপারসের কথা বলি, পেপারস পাবেন ছাব্বিশ সাতাশ আপডেটে। তো গাড়িটা ফ্যামিলি ইউজ করা, তো চলেন গাড়ির আমরা কন্ডিশনটা এবার দেখা। কন্ডিশনটা যদি দেখেন একেবারে ক্লিয়ার, সামনে গ্রিল থেকে শুরু করে এই পাশের যদি হেডলাইটের কথা বলি, দোনোটা হেডলাইট একেবারে ক্লিয়ার। একটু যদি দূরের থেকে আমরা গাড়ির লুকটা দেখি সামনের থেকে, দেখেন রেড ওয়াইন কালার একটা গাড়ি, এতটা সুন্দর একটা লুক দিচ্ছে গাড়িটা। তো আসলে এবার আমরা সাইডের কথা বলি, গাড়ির সাইডে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাচ্ছেন না, যেভাবে বলা গাড়িটা ফুললি একেবারে ফ্রেশ এবং একটা অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা। যদি একটু ভিতরের আমি কন্ডিশনটা আপনাদেরকে দেখাই দিই, ভিতরে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ইন্টেরিয়র এবং ব্রাউন একটা সিট কভার লাগানো, একটা বড় একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাবেন। ড্যাশবোর্ডটাও খুবই ফ্রেশ। আসলে কন্ডিশনটা দেখলেই বোঝা যায় একটা ফ্যামিলি ইউজ কার গাড়ি কিরকম কন্ডিশনে থাকে। এবার আমরা যদি পিসের কন্ডিশনটা যদি একটু দেখি, যদি একটু পিসের কন্ডিশনটা আমরা দেখি, ব্রাউন সিট কভার যেভাবে বলা, এই পাশটা যদি দেখতে পাচ্ছেন এখানে একটা হ্যান্ডরেস্ট পেয়ে যাবেন। খুব সুন্দর আসলে একটা ইন্টেরিয়র যদি বলতে পারেন। এবং উপরের সিলিংটাও যদি দেখি, আসলে ছয়ের মডেলের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন করা, অথচ দেখেন সিলিংটা এতটা ফ্রেশ, আমার মনে হয় না এই মডেলের ভিতরে এত ফ্রেশ সিলিং আপনারা অন্য কোথাও পাবেন। গাড়িটা যেভাবে দেখলাম, যে টায়ারের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই দিই, টায়ারের গ্রিপগুলো এবং রিমসের কন্ডিশনও বেশ কিছু ভালো আছে। চারোটা টায়ার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন। যদি পিছের থেকে একটু লুকটা আপনাদের দেখাই দিই, তো যেভাবে আমরা এবার সামনে দেখলাম, সাইডটাও আমরা দেখলাম, এবার পিছের যে লুকটা আপনারা দেখলেন, চলেন এবার ভিতরে একটু দেখাই আপনাদেরকে। যেভাবে বলা সিক্সটি লিটার সিএনজি কনভার্ট করা আছে, সিলিন্ডারটা দেখতে পাচ্ছেন, সিলিন্ডারের মেয়াদ এখনো আছে এবং সিলিন্ডারের কন্ডিশনটাও বেশ। ভিতরের কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, একটু চেসিস গুলো যদি দেখেন, এই পাশটা যদি দেখেন কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। একটা আহ আপনার স্পেয়ার চাকা পেয়ে যাবেন, টুল বক্স আছে এবং সাইডে ফ্যাব্রিক যা আছে এই পাশে যে দেখতে পাচ্ছেন ফ্যাব্রিকটা হিট প্রুফ, যেটা এখনো স্টিল স্টক গাড়ির সাথে, যেটা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল টয়োটার লোগো সহ পেয়ে যাবেন। যদি এই সাইড থেকে আপনাদেরকে একটু দেখাই, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ পাচ্ছেন না। এন্ড যেভাবে বলা একটু ড্রাইভিং সিটটা, আসলে যেভাবে বললাম এলিয়নের এই কন্ডিশনটা একটা ফ্যামিলি ইউজ করা, আপনার একটা ডোর সাইডটা দেখলে, একটা ড্রাইভিং সিটটা দেখলে আসলে বোঝা যায়। এখনো যদি দেখেন এই পাশ দিয়ে ফ্যাব্রিকের যে ফিনিশিংটা, কোনো ধরনের কোনো ছিঁড়া ফাটা দাগ পাচ্ছেন না। এই পাশ থেকে যদি দেখেন এতটা ফ্রেশ, খুবই সুন্দর আসলে গাড়িটা। ওল্ড শেপের দিক দিয়ে হলেও গাড়িটা খুবই লাক্সারিয়াস বলতে পারেন। তা আসলে গাড়ি প্রত্যেকটা জিনিস তো আমরা পার্ট টু পার্ট দেখলাম, এবার চলেন ইঞ্জিনটা একটু দেখাই, যাতে ইঞ্জিনটা খুব বড় একটা ফ্যাক্টর হয়ে থাকে গাড়ির ক্ষেত্রে। একটু ইঞ্জিনের যদি কন্ডিশনটা দেখেন এবং যদি একটু মার্সেলের যদি কথাটা বলি, দেখেন মার্সেলগুলো যদি দেখেন, এই পাশে চেসিস গুলো যদি দেখেন, ইনশাল্লাহ মেরাজ কার সেন্টার থেকে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না। বনাটা এখনো জাপানি স্টিকার গুলো পেয়ে যাচ্ছেন।
গাড়িটা খুব কম চলা, একেবারে ফার্স্ট ইউজার ফ্যামিলি থেকে আমি সরাসরি গাড়িটা আমি কালেক্ট করি। চেসিস টেসিস আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ পাবেন। ইঞ্জিন গিয়ার বক্সের দিক দিয়ে কোনো ধরনের কোনো ওয়ারি করা লাগবে না আপনাদের। তো আমরা এতক্ষণ দেখলাম টয়োটা এলিয়ন এ ফিফটিন প্যাকেজের দুই হাজার ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন করা, রেড ওয়াইন কালার একটা গাড়ি, পেপার যেভাবে বলা ছাব্বিশ সাতাশ আপডেট পেয়ে যাচ্ছেন, পনেরোশো সিসি, মিরপুর বিআরটি। এটার আস্কিং প্রাইস আমরা দিয়ে দিচ্ছি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা। এটা ফিক্সড প্রাইস না, অবশ্যই শোরুমে ভিজিট করলে কিছুটা সম্মান করব আমি। গাড়িটা সরাসরি দেখতে আসতে হলে আসবেন উত্তরা দিয়াবাড়ি, পনেরো নম্বর সেক্টর, চব্বিশ নম্বর প্লট। ঠিক সহজভাবে বললে মেট্রো স্টেশনে ঠিক শেষ স্টেশন যেটা উত্তরা উত্তর, ঠিক পশ্চিম পাশে মিরাজ কার সেন্টার পেয়ে যাবেন, অথবা গুগল ম্যাপেও সার্চ দিলে পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। সালামু আলাইকুম।